বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আমরা ষোলো বছর যুদ্ধ করেছি দেশের জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য। যখনই মালিকানা ফিরিয়ে দেওয়ার সময় এসেছে তখনই দেখেছি কিছু কিছু শক্তি বাংলাদেশের মালিকানা বিশ্বাস করে না। তাদের বিশ্বাস হচ্ছে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় আসা, ক্ষমতায় থাকা এবং ক্ষমতার অপব্যবহার করা। তারা চাচ্ছে আনুপাতিক হারে যদি নির্বাচন হতে হয় সেই সিদ্ধান্ত দেশের জনগণ মেনে নেবে না।
আমরা ষোলো বছর যুদ্ধ করেছি বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য, এবং আজকে এই মালিকানা ফিরিয়ে দেওয়ার যখন সময় এসেছে তখন আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু শক্তি বাংলাদেশের মালিকানায় বিশ্বাস করে না। তাদের বিশ্বাস হচ্ছে যে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় আসা, ক্ষমতায় থাকা, ক্ষমতা ব্যবহার করা এবং যতদিন সম্ভব বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে পিছিয়ে দেওয়া, যতদিন সম্ভব বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়াকে পিছিয়ে দেওয়া।
বৃহস্পতিবার বিকেলে লক্ষ্মীপুর আউটার স্টেডিয়াম মাঠে আয়োজিত জেলা বিএনপির সমাবেশে যোগ দিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় আমির খসরু চৌধুরী বলেন, দেশের যত সংস্কার তা সংসদে হতে হবে। জনগণের ম্যান্ডেট নিয়ে আগামী নির্বাচনের সংসদে আমাদের একত্রিশ দফা পাশ করার চেষ্টা করব। আর অন্যান্য দলের যদি ম্যান্ডেট থাকে তারা তা সংসদে পেশ করবে। তাই সংস্কারের নামে নির্বাচন প্রক্রিয়াকে গোলাটে করার চেষ্টা করবেন না।
ভোটের মাধ্যমে ম্যান্ডেট দিয়ে সংসদে পাশ করতে হবে। আবার কেউ বলছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে। স্থানীয় সরকার দেওয়ার, নির্বাচন দেওয়ার ক্ষমতা কোন ইন্টেরিয়াম গভর্নমেন্টের নাই। এই সরকারটা হচ্ছে যে ক্ষমতা শেখ হাসিনা পালানোর পর থেকে নির্বাচন পর্যন্ত বাংলাদেশকে একটি সুষ্ঠু নির্বাচনের দিকে নিয়ে গিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা।
বিএনপি শীর্ষ নেতা সমাবেশের স্থলে নেতাকর্মীদের উপস্থিত দেখে মুগ্ধ হয়ে বলেন, দেশব্যাপী ধানের শীষের জোয়ার উঠেছে। ধানের শীষে এই জোয়ারে কেউ রুখে দিতে পারবে না। তাই সকলকে নির্বাচনের জন্য প্রস্তুত থাকতে হবে। ঐক্যবদ্ধ হয়ে কাজ করলে আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করা সম্ভব।
সবাই মিলে একত্রিশ দফা সংস্কারের প্রস্তাব দিয়েছি এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ তারেক রহমান সাহেব বলেছেন, এই একত্রিশ দফা সংস্কার কিভাবে বাস্তবায়িত হবে সেটাও বলা হয়েছে। আগামী নির্বাচনের পরে জাতীয় সরকার গঠন করে যাদেরকে সাথে নিয়ে আমরা একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছি, আমরা সকলে মিলে পার্লামেন্টে একত্রিশ দফা সংস্কার বাস্তবায়ন করব। জাতির কাছে প্রতিজ্ঞাবদ্ধ আমরা, আর অন্যদের কথা আমরা বলতে পারবো না।
বিএনপি যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানির সভাপতিত্বে ও লক্ষ্মীপুর জেলা বিএনপি সদস্য সচিব শাহাবুদ্দিন সাবুর, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমানের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত বক্তব্য রাখেন খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া, বিএনপি স্থায়ী কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শাহীন, চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক হারুন রশিদ, বিপি হারুন, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, বিএনপির জাতীয় কমিটি কমিটির শিল্প বাণিজ্যিক বিশেষ সম্পাদক A B M Ashabuddin Nizam. প্রধান বক্তা ছিলেন যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। Mohammad Rubel Hossain, Lakshmipur mail.